Good morning. আজকে আমার রান্নাঘরে থাকছে আপনাদের জন্য আরেকটা নতুন স্পেশাল রান্না। তো সজনে ফুল অলরেডি সিজন শেষ, তো শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে নেবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা লাইক করবেন। তো আজকের আমার রেসিপি থাকছে সজনে ফুলের ভর্তা। তো সজনে ফুলকে সবার প্রথমে বেছে নিতে হবে। বেছে লবণ জলে এই পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। জলটা অবশ্যই গরম হবে, তাতে সজনে ফুলের যে পোকা থাকে বা সজনে ফুলের ধুলোবালি লেগে থাকে সেগুলো তো পুরোপুরিভাবে ধুয়ে যাবে, সাথে যে সজনে ফুলের তেতো ভাবটা থাকে সেটাও খুব কম লাগবে। সজনে ফুলগুলোকে ভালো করে জল থেকে ছেঁকে রাখবো একটা ঝুড়ির মধ্যে। জলটা দেখে বুঝতে পারছো কালারটা কতটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে জলের। এবারে ছাঁকনিতে রেখে সাইডে কড়া চাপিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন থেকে গন্ধ বের হওয়া অবধি ওয়েট করব। এবারে যে ফুলটা জল থেকে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। আমি কিন্তু ফোড়নে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা যদি চান শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারবেন। এবারে ঢাকা দিয়ে দিয়ে ফুলটা যতক্ষণ না পর্যন্ত হালকা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঢাকা দিয়ে দিয়ে নাড়বো আর রান্নাটা করব। হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে দিয়ে দেবো কোরানো নারকেল। এবারে নারকেলটাও হালকা করে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে দেওয়ার পরে ভালোভাবে ভেজে নিতে হবে লো ফ্লেমে। এবারে লো ফ্লেমে ভাজা হতে হতে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম পোস্ত, সাদা সর্ষে আর নেব কালো সর্ষে, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে জল দিয়ে অল্প গুলে সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। এবারে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে। যে বাটিতে মশলাটা রেখেছিলাম সেটাই অল্প করে জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে গ্যাসটাকে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এবারে ঢাকাটা খুলে সাইড থেকে দেখতে পাবো হালকা হালকাভাবে তেল ছেড়ে এসেছে আর নিচে লেগে যাচ্ছে। এই ঠিক লেগে লেগে যাবে অথচ পুড়ে যাবে না, সেই পর্যায়ে কিন্তু নাড়তে হবে আর নেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সজনে ফুলের ভর্তা।
তে উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে গরম গরম পরিবেশন করুন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মানে ভাত বা রুটি দুটোর সাথেই আপনারা পরিবেশন করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।